আরে তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু, আমায় তুমি চেনো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। আর সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীনা কোনো দিনও সুখী হতে পারে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। আর কালি লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, তোমার কথা ভাবলে আমার হৃদয়ে লাগে ব্যথা।
আর কালি লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, তোমার কথা ভুলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজে মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।